মুসলিম ছেলেদের জন্য সুন্দর ও অর্থপূর্ণ কিছু নাম নিচে দেওয়া হল। অর্থপূর্ণ আরবি নাম। আলী, এর অর্থ মহৎ, উন্নত। আহমদ, এর অর্থ প্রশংসাকারী। আদনান, এটি একটি ঐতিহ্যবাহী আরবি নাম। আফসার, এর অর্থ হল নেতা, কর্মকর্তা। আরমান, এর অর্থ হল আকাঙ্ক্ষা, ইচ্ছা। আবদুল্লাহ, এর অর্থ আল্লাহর বান্দা। এটি একটি অত্যন্ত পছন্দের নাম, আধুনিক ও সুন্দর নাম। আরিয়ান, এর অর্থ হল পূর্ণতা। আসিফ, এর অর্থ হল ক্ষমাশীল, ক্ষমতাশালী। আদনান, এটি একটি ঐতিহাসিক এবং সুন্দর নাম। আকিব, এর অর্থ হল উত্তরাধিকারী, শেষ। আফিফ, এর অর্থ হল সৎ, পবিত্র। নবী রাসূলদের নাম। মুহাম্মদ, এটি সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে পছন্দের নাম। ইব্রাহিম, এটি একজন মহান নবীর নাম। ইউসুফ, এর অর্থ হল সুন্দর। মুসা, একজন বিখ্যাত নবীর নাম। ঈসা, একজন সম্মানিত নবীর নাম। জনপ্রিয় কিছু নাম। আকিফ, এর অর্থ হল ইবাদতকারী। আবরার, এর অর্থ হল ধার্মিক, সৎ। আরাফ, এর অর্থ হল উচ্চস্থান। অমিত, এর অর্থ হল অনন্ত, অসীম। আপনার পছন্দ অনুযায়ী এই নামগুলো থেকে যে কোনো একটি বেছে নিতে পারেন। নাম রাখার সময় নামের অর্থ ও তাৎপর্য বিবেচনা করা গুরুত্বপূর্ণ।